ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে গুম ও নির্যাতনের অভিযোগে দুটি মামলায় ২৪ জন সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মধ্যে ১০ জন অবসরপ্রাপ্ত, ১৪ জন এখনো কর্মরত। আর শুধু তাই নয়, এ তালিকায় রয়েছেন শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, বেনজির আহমেদ এবং র্যাবের দুই সাবেক মহাপরিচালকও। আদালত সরকারকে স্পষ্টভাবে বলেছে, ২২ অক্টোবরের মধ্যে এদেরকে গ্রেপ্তার করে আদালতে হাজির করতে হবে। আজ ১১ই অক্টোবর, মানে হাতে আছে আর মাত্র ১১ দিন। তাহলে প্রশ্ন হচ্ছে, জেনারেল ওয়াকারুজ্জামান এখন কি করবেন? এই প্রশ্নটাই আজ আমরা বিশ্লেষণ করব। বিএনপি আর জামাত এই ব্যাপারে একদম চুপ, কারণ ভোটের রাজনৈতিক হিসাব নিকাশে তারা এখনো অনেক কিছু বলতে চায় না। তবে এনসিপি কিন্তু সরাসরি এই পরোয়ানাকে সমর্থন জানিয়েছে। নাহিদ ইসলাম বলেছেন, এই বিচার হতেই হবে। আর এনসিপির যুগ্ম আহ্বায়ক সার্জিস আলম বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, আপনার সঙ্গে পুরো বাংলাদেশের ছাত্র জনতা আছে, মেরুদণ্ড সোজা রাখুন। তাজুল ইসলামই হচ্ছেন এই মামলাগুলোর মাস্টার মাইন্ড। তিনি প্রমাণ, সাক্ষী, ভিডিও, অডিও এভিডেন্স সব সংগ্রহ করে আদালতে উপস্থাপন করেছেন। এখন অনেকে বলছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই বিচারের পথে বাধা দিবেন, কিন্তু বাস্তবতা হলো তিনি কিন্তু কোনো বাধা দেননি, বরং তিনি আইনি উপায়ে এই বিষয়গুলো দেখার চেষ্টা করেছেন। তিনি চান যেন এই বিচার সেনা আইনে হয়, কারণ অভিযুক্তরা সেনা কর্মকর্তা। অন্যদিকে সরকার বলছে না, যেহেতু তারা বেসামরিকদের হত্যা ও নির্যাতনের সঙ্গে জড়িত, সুতরাং তাদের বিচার হবে সাধারণ আদালতে, সেনাদের কোর্টে নয়। উদাহরণস্বরূপ বলা যায়, যেভাবে ১৫ আগস্ট বঙ্গবন্ধু হত্যায় অভিযুক্ত সেনা কর্মকর্তাদেরও বিচার হয়েছিল সাধারণ আইনে, সামরিক আদালতে নয়, ঠিক সেভাবেই এই ২৪ জন সেনা কর্মকর্তার বিচার হবে সাধারণ আদালতে। ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া খুব স্পষ্টভাবে বলেছেন, যদি কোনো সেনা কর্মকর্তা নিজের দায়িত্ব পালন করতে গিয়ে ভুল করেন, বিচার হবে সেনা আইনে। কিন্তু যদি কোনো সেনা সদস্য সাধারণ জনগণের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন করেন, তাহলে তার বিচার হবে সাধারণ আদালতে। এই ব্যাখ্যা অনুযায়ী এই ২৪ জন কর্মকর্তাদের সাধারণ কোর্টে বিচার হওয়া উচিত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সম্প্রতি একটা সংশোধনী এনেছে, যা আসলে অভিযুক্তদের আরো বিপদে ফেলেছে। সেখানে বলা হয়েছে, এই অভিযুক্ত ব্যক্তিরা কোনো সরকারি চাকরি বা পদে থাকতে পারবেন না, এমনকি আগের কোনো আদালত থেকে যদি খালাসও পেয়ে থাকেন সেটাও গণ্য হবে না। মানে একবার অভিযুক্ত হলে তারা সারা জীবনের জন্য নিষিদ্ধ। সরকার এই নির্দেশে এখন বদ্ধপরিকর, ২২ অক্টোবরের মধ্যে গ্রেপ্তার করতে হবে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিন বাহিনীর সর্বাধিনায়ক, কিন্তু তিনি শুধুমাত্র প্রধানমন্ত্রীর পরামর্শেই কোনো নির্দেশ দিতে পারেন। এখন প্রধানমন্ত্রীর দায়িত্বে আছেন ডক্টর ইউনূস, তাই রাষ্ট্রপতির কাছে অলরেডি চিঠি চলে গেছে যাতে ক্যান্টনমেন্টে থাকা ওই ১৪ জন কর্মকর্তাকে সেনা হেফাজত থেকে বের করে পুলিশের হাতে দেওয়া হয়। এখন প্রশ্ন হলো, সেনা প্রধান কি রাষ্ট্রপতির কাছে ইন্ডেমনিটির সুপারিশ চাইবেন? সম্ভাবনা কম, কারণ রাষ্ট্রপতি একা ক্ষমা করতে পারেন না। ডক্টর ইউনূসের সুপারিশ ছাড়া সেটা সম্ভব নয়। তবে একটা বিকল্প আছে, যদি কেউ রাজসাক্ষী হয়ে সহযোগিতা করে তাহলে হয়তো সাজা কমানো যেতে পারে। যেমন পুলিশের সাবেক প্রধান চৌধুরী মামুন রাজসাক্ষী হয়ে খালাস পেয়েছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি জেনারেল ওয়াকার এমন কিছু করবেন না যাতে ইতিহাসে তিনি সমালোচিত হন। মনে রাখবেন, ৫ আগস্টে শেখ হাসিনা তাকে নির্দেশ দিয়েছিলেন জনগণের উপর গুলি চালাতে, কিন্তু তিনি তা করেননি, যেটা তখন রাষ্ট্রদ্রোহিতার শামিল ছিল, শাস্তি মৃত্যুদণ্ড, তবুও তিনি গুলি চালাননি। তাহলে এখন ২২ অক্টোবর ডক্টর ইউনূসের নির্দেশে তিনি কি অন্যরকম কিছু করবেন? প্রশ্নটা এখানেই। অনেকে বলে সেনাবাহিনীতে নাকি ৯৫% সদস্য জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে। একদম ভুল কথা। সেনাবাহিনীতে 99% সদস্যই ওয়াকারকে ভালোবাসে, বিশ্বাস করে। মাত্র ১% লোক আছে যারা বাইরে গোপন কথা ফাঁস করে। ওয়াকারের হাতে ফুল কন্ট্রোল আছে, কোনো সন্দেহ নাই। ক্ষমতালোভী হলে ৫ আগস্টেই ক্ষমতা নিয়ে নিতে পারতেন, কিন্তু তিনি নেননি। তিনি সেই দিনই ৬২৪ জনকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছিলেন। তাদের মধ্যে বেশিরভাগই ছিল পুলিশ সদস্য, অল্প কিছু রাজনীতিবিদ। তখন কোনো সরকার ছিল না, তাই কাউকে আটকানোর আইনি ভিত্তিও ছিল না। পরে ৮ আগস্ট ডক্টর ইউনূস সরকার গঠনের পর মামলা হয়, তারপর অনেকে গ্রেপ্তার হয়েছে, অনেকে পালিয়েছে। তবে এসব কিছুতেই ওয়াকারের কোনো ব্যক্তিগত দায় ছিল না। শেষ পর্যন্ত আমি বিশ্বাস করি এই বিচার হবে। হয়তো কিছু সময় লাগবে, হয়তো কেউ কেউ রাজসাক্ষী হবে, কিন্তু ২৪ জন অভিযুক্ত সেনা কর্মকর্তাকে আইনের মুখোমুখি হতেই হবে। ওয়াকারুজ্জামান হয়তো কষ্ট পাবেন, কিন্তু তিনি সত্যের পথেই থাকবেন, আমি এই বিশ্বাস রাখি। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ধর্মপ্রাণ মানুষ, জনগণের পাশে ছিলেন। তাই আমি নিশ্চিত শেষ পর্যন্ত তিনি দেশ ও আইনের পক্ষে থাকবেন। প্রিয় দর্শক, এখন প্রশ্নটা আপনার কাছে, এই সেনা কর্মকর্তাদের বিচার কি সামরিক আদালতে হওয়া উচিত নাকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হওয়া উচিত? আপনার মতামত কমেন্টে জানান। আমি মনে করি সত্যিকারের বিচার হোক, যে অপরাধ করেছে সে যেন আইনের মুখোমুখি হয়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।